আজকে ডেলি ব্লগ নিয়ে অনেকদিন পর আবার আসলাম ডেলি ব্লগ নিয়ে। সকাল সকাল পুজো টুজো হয়ে তো গেছে, স্নান টান একদম কমপ্লিট। আজকে সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করব, ঠিক আছে? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের নবদা দেখো সকালবেলা উঠেই, যে আমাদের তো চারবেলা হয়, আমি একবেলা দিয়ে দিয়েছি। তো তোমাদের নবদা উঠেই ঠাকুর টুকুর সব পরিষ্কার করছে। রোজই আমাদের সিংহাসন পোছা হয়, পুছে ঠাকুরকে তারপর কিন্তু পুজো দেওয়া হয়। তো এইভাবে পোছাপুছি চলছে এখন, তো দেখতে থাকো। আর একটু আমাদের পাশের বাড়িতে, ওদের বাড়িতে ডগি পোষে, তো ও সারাদিনই চিৎকার করতে থাকে, তার একটু ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পাবে, কিছু মনে করো না। তো দেখতেই পারলে নবদা সব পোছাপুছি করছে।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। একটাই কথা বলবো, তোমরা সবসময় ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করবে। এবং আরেকটা কথা বলবো, সবসময় চেষ্টা করবে তোমার আশেপাশে যারা আছে তাদেরকে একটুখানি আনন্দে রাখার চেষ্টা করবে। আর অবশ্যই আমি যেটা প্রত্যেক দিন বলি, ভগবানের নাম নেবে ঘুম থেকে উঠে, আর শোয়ার আগেও ভগবানের নাম নেবে। কেন জানো? এতে তুমি সারাদিন ভালো থাকবে। তাই জন্য সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর হ্যাঁ, বাবা মাদেরকে কিন্তু খুব করে সেবা যত্ন করবে, দেখবে তাদের আশীর্বাদ আমাদের খুব দরকার। আর ইউটিউব প্ল্যাটফর্মে যখন আমরা সবাই এসেছি, আমরা সবসময় চেষ্টা করবো আমরা একে অপরকে ভালো রাখবো আর হাসি খুশিতে রাখবো।
তো বন্ধুরা, সকালবেলায় ব্রেকফাস্টে আজকে করছি, সেটা কি করছি দেখতে থাকো। জলটা ভালো করে এরকম গরম হতে হবে, তারপরে কিন্তু এর মধ্যে একটু দিয়ে দিলাম সাদা তেল, আর এখানে একটু দিয়ে দিলাম সামান্য লবণ। এই সাদা তেল আর লবণটা ভালো করে টকবক করে ফুটবে, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে।
বন্ধুরা, জলটা ভালো করে ফুটে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপরে এর মধ্যে দিয়ে দিলাম চাউমিন। চাউমিনটা ভালো করে সেদ্ধ করব। আজকে কিন্তু সব রকম সবজি দিয়ে চাউমিন হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব, ততক্ষণ কিন্তু তোমরা দেখতে থাকো। আর অবশ্যই বাড়িতে এইভাবে করে একবার খাবে, দেখবে ভালো লাগবে। এখানে আমি একটাই আলু নিয়েছি, আর এখানে তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। চাউমিনটা ভালো করে সেঁকে নিলাম। আর এরপরে কড়াইয়ে গরম বসিয়ে দেবো, সর্ষের তেলটা দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হলে বন্ধুরা এর মধ্যে আমি ছেড়ে দেবো হচ্ছে আলু। তেলটাকে একটু ভালো করে গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। তেলটা ভালো করে বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে একটাই আমি গোটা আলু কেটেছি, সেটা কিন্তু দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে কিন্তু আলুটাকে ভেজে নিতে হবে। তো আলুটা দিয়ে দিয়েছি, এরপর আলুটাকে একটু ভালো করে ভেজে নেব।
আলুটা এবার একটু ভাজা হয়ে এসেছে ভালো করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই পেঁয়াজগুলো কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলু পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ, বেশি আবার খুব কড়া করে ভাজা হবে না, মিডিয়াম ভাজা করতে হবে আলুটাকে। তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর অবশ্যই এইভাবে চাউমিন কিন্তু একবার বাড়িতে করবে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, দেখতেই পারলে তোমরা। হলুদটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, হলুদ আর নুন দিয়ে। লবণ দিয়ে দিলাম, দিয়ে এরপরে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর এখানে কিন্তু আমি আগে থেকে কেটে রেখেছিলাম শিম আর পেঁয়াজ কলি। শিম আর পেঁয়াজ কলিটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সব ভাজাটা একসাথে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো এখানে ভাজা চলছে। আর আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম টমেটো, একটাই গোটা টমেটো দিয়েছিলাম। আজকে কিন্তু ডিম ছাড়া একদম চাউমিন করব। আর এখানে 5টা কাঁচা লঙ্কা আমি নিয়েছি, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। তো আমি সেইগুলোকে কিন্তু এই যে লঙ্কাগুলোকে এইভাবে ছোটো ছোটো কুটু কেটে কেটে দিয়ে দিলাম। এরপরে সব ভাজাগুলো বেশ হয়ে এসেছে। তারপরে এর মধ্যে আমি আগে থেকে যেই সেকে রেখেছিলাম চাউমিনটা, সেই চাউমিনটা দিয়ে দিলাম। এরপরে সব ভালো করে সব সবজির সঙ্গে মিশিয়ে দিলাম। আজকে কিন্তু আমি ডিম ছাড়া চাউমিনটা করলাম সব সবজি দিয়ে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে বাড়িতে খাবে, দেখবে তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো খাওয়ার টেবিলে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো আমার চাউমিন কমপ্লিট। এই যে সবজি টবজি দিয়ে চাউমিন, এটা আমার শ্বশুর মশাই নাকি খুব করতো, সব শিম বেগুন আলু ঠালু ভেন্ডি ফেন্ডি দিয়ে। আমি তো বেগুন টেগুন দিইনি, যাই হোক আজকে ও একটু বললো যে তোমাদের নবদা একটু বাবা এরকম করে করতো, তো তুমিও একটু করো না এরকমভাবে। তাই আজকে শ্বশুর মশাই স্পেশাল কিন্তু আমি চাউমিন করেছি। আমি কোনো দিনই এরকমভাবে খাইনি, আজকে প্রথমবার। তো তোমরাও একবার বাড়িতে বানিও, আশা করি ভালোই লাগবে। আর উপর দিয়ে একটু সস দিয়ে নিলাম, দেখতেই পারলে। তো চলো খেয়ে নিই, তারপরে দুপুরে আবার কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা এই যে ছাদ থেকে সব জামা কাপড় নিয়ে চলে এসেছি, এবার এগুলো সব একটু ভাঁজ করব, ভাঁজ টাজ করে নেব, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আবার আসছি। সব জামা কাপড়গুলো ভাঁজ না করলে আবার কাজ জমে যাবে। তো এসে এই যে জামা কাপড়গুলো ভাঁজ টাজ সব করে নিলাম। আর এই যে কম্বলটা দেখতে পাচ্ছ, এটা আমাকে জন্মদিনে দিয়েছে আমাদের বৌদি, কুমকুম বৌদি। এত সুন্দর আর সফট, কালারটাও দুর্দান্ত হয়েছে। এটা কিন্তু আমার জন্মদিনের গিফট, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
আমার খুব ভালো লেগেছে এই গিফটটা, খুব পছন্দ হয়েছে। Thank you কুমকুম বৌদি। এরপরে কিন্তু দুপুরবেলা আমাদের আজকে মেনুতে ছিল গরম গরম ভাত, আর তার সঙ্গে ছিল বোয়াল মাছের ঝোল, ফুলকপি আলু আর শিম দিয়ে। তো এটাই হচ্ছে আজকে দুপুরে মেনু, আর হচ্ছে লেবু। তো চলো দুপুরে খেয়ে ঠেয়ে নিই, তারপরে কিন্তু থাকছে একটা টুইস্ট।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর তো ঘুম থেকে উঠে গেছি। এবারে আমাদের বাড়িতে হঠাৎ করে কারা আসবে, আর তোমাদের দাদার এত কাজ পড়ে গেছে যে সব দায়িত্ব এবার আমাকেই সামলাতে হবে। বোঝো ঠেলা কি হয়, আমি তো সেরকম রান্না বান্না পারি না, তো কি করব, আমি যেটুকু আমি পারি সেটুকুই তো আমি করব। তো এদিকে এই যে এখানে হাতা মাখা হয়ে গেছে, লুচি করব। আর এখানে হচ্ছে তোমার এই যে আলুর দম করবো, ওই জন্য আলুটাকে বসিয়ে দিয়েছি তেলে, একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। আজকে আর পুরো দেখাতে পারছি না, একদম অতিথিতে আসলে তখনই তোমাদের দেখাবো। বন্ধুরা, আমি এর মাঝখানে একটু রেডিও হয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই যে এর মধ্যে আমি মাঝখানে একটু রেডি হয়ে গেছি, জানি না কেমন কি হয়েছে, প্রথমবার করছি। আর এই যে আলুর দমটা এখানে আমি বানিয়েছি, জানি না কেমন হয়েছে, ফার্স্ট করছি গেস্টের জন্য রান্না, বেশিরভাগ তো তোমাদের দাদারাই করে, তো জানি না। এই যে আমার আলুর দম আজকে আমি করেছি। আর এখানে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি, আর এই যে লেচি করে নিয়েছি, আসলে গরম গরম ভেজে দেব।
তো অনেক দিন পর বান্ধবীকে কাছে পেয়েছি, কথা কি আর শেষ হয়। এই যে আমার বান্ধবী পারমিতা আর ওর হাজবেন্ড বিকাশ, পারমিতার সাথে এই যে বিকাশের বিয়ে হবে, ওরা আমাকে নেমন্তন্ন করতে এসেছে। আর আমি এদিকে বেগুন ভাজা ভেজে নিয়েছি, আর এইদিকে কিন্তু লুচি গরম গরম ভেজে দিচ্ছি। আগে ওর বরকে দিয়ে দিয়েছি, আর এবার পারমিতাকে দেবো। সত্যি কত দিন পর আমার বান্ধবীর সাথে দেখা হলো, মনের কথা মানে আর শেষ হচ্ছে না। যাই হোক, এরপরে লুচি এখানে ভেজে নিচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ভাজতে ভাজতে গল্প করছি, খুব আনন্দ পাচ্ছি, কতদিন পর আসলো। তো ওদের এখানে খেতে দিয়েছি বেগুন ভাজা, আলুর দম আর মিষ্টি এনেছিলাম আর লুচি। এই যে বান্ধবী বিয়ের কার্ড দিয়ে দিল তোমাদের দাদাদের হাতে।
তো বন্ধুরা, কালকে আমার বান্ধবী আর বান্ধবীর বর এসেছিল নেমন্তন্ন করতে, তোমরা তো দেখতেই পারলে। আর তারপরে আর ভিডিও শেষ করারই সময় পাইনি। আজকে বৃহস্পতিবার, এই বইটই পড়ে উঠে বৃহস্পতিবারে শেষ করছি ভিডিওটা। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা, আর আমাকে সাপোর্ট করার জন্য সবাই লাইক কমেন্ট করো, ভালোবাসা দিও, আমার চ্যানেলটিকে সবাই শেয়ার করো বন্ধুদের সঙ্গে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই।